বাংলাদেশের ৩২ নম্বরের ঘটনা, ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের যে ঘটনাটি, সেটি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা অনেক পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে, বাংলাদেশের ভেতরে হচ্ছে, ভারতে হচ্ছে, এবং স্বাভাবিকভাবে যে কেউ বুঝতে পারে যে এটা যে একটা কূটনৈতিক উত্তেজনা চলছে দুই দেশে, ঢাকা দিল্লির মধ্যে। ঢাকা ভারতের হাইকমিশনকে তলব করে প্রতিবাদ জানিয়েছে, খুবই শক্তভাবে বলেছে যে এটা মেনে নেওয়া যায় না, হাসিনাকে থামান, এরকম বলেছে ঢাকা। সেদিক দিয়ে ভারত আবার কৌশলী উত্তর দিয়েছে, ভারতও এই আনুষ্ঠানিক জবাবই দিয়েছে, দিয়ে বলেছে আমরা কিছু জানি না। ব্যাপারটা এরকম যে হাসিনা যা করে করুক না, আমরা বলছি যে আমরা তো দেখি নেই, এরকম আর কি ব্যাপারটা। বলে না যে ওই যে পেছনে ফিরে ওই গ্রামে মুরব্বীরা সামনে থাকলে পেছনে বিষে হুক্কা টানে, আর বলে যে মুরব্বী তো পেছনে টানছে, মুরব্বীরা জিজ্ঞেস করলে বলে আমার পিছিয়ে বসে টানছে, আমি তো দেখিনি। ভারতের এরকম একটা ভাব আর কি। তো যাই হোক, এই অবস্থার মধ্যে দিয়ে ভারত ক্রমাগতই অনেকটা শেখ হাসিনার ফেভারে যায় এরকম অবস্থান যে নিয়েছে, এবং সেইটা আসলে ভারতের দিক থেকে বলা যেতে পারে বাংলাদেশের সাথে ভারত ঢাকা বনাম দিল্লির কূটনৈতিক ঝগড়া টানাটানি, এটা হচ্ছে শেখ হাসিনাই এখানে মূল ইস্যু। এই যে বাণিজ্য ঘাটতি টাটতি, চিকিৎসা বা ভ্রমণ, এইসব অনেকটা চাপা পড়েই গেছে। এবং সে জায়গায় এমনও দেখেছি বাংলাদেশ থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের দালাই লামা না, তিব্বতের দালাই লামাকে ভারত আশ্রয় দিয়ে রেখেছিল চীনকে চ্যালেঞ্জ করে। এবারও পরোক্ষভাবেই কি চীনকে চ্যালেঞ্জ করে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া কিনা সেটা ভবিষ্যৎ বলে দিবে। খবরটা এখন যেটা সামনে আছে সেটা হলো শিক্ষার্থী নয়, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের পেছনে সন্ত্রাসীরা, বলছেন হর্ষবর্ধন শ্রীংলা। তিনি সম্প্রতি রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশে ভারতের সাবেক হাই কমিশনার ও সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। বাংলাদেশে তার সময়কার তিনি যতদিন দায়িত্ব পালন করেছেন প্রভাব প্রতিপত্তি সম্পর্কে আপনারা খুবই জানেন, ভালো জানেন। তিনি বলেন, শিক্ষার্থীরা নয়, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের পেছনে রয়েছে সন্ত্রাসীরা। শনিবার বিধাননগরে Indians foreign policy roadmap with focus on immediate neighbourhood শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন। খবরটি সামনে এনেছে সমকাল। হর্ষবর্ধন সিংহা বলেন, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি কেবল শেখ মুজিবুর রহমানের বাড়ি নয়, এটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের স্মারক, আর্কাইভ ও নথি ছিল। আমার মনে হয় মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করার একটা প্রচেষ্টা এটি। এর পেছনে কোনো শিক্ষার্থী ছিল না, যারা ছিল তারা সবাই সন্ত্রাসী। ব্যাপারটি বাংলাদেশের মানুষের জন্য একেবারেই সুখবর নয়। তিনি বলেন, বাংলাদেশ নিরাপদ থাকাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে সবচেয়ে বেশি সীমান্ত রয়েছে বাংলাদেশের, তাই দেশটিতে অস্থিরতা বা প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হলে তার প্রভাব আমাদের দেশেও পড়বে। সম্প্রতি বাংলাদেশে একটা পরিবর্তন ঘটেছে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ নেরেটিভ বদলে গেছে। আমি তর্ক বিতর্কে না গিয়ে সোজা সাপটা এইটুক বলতে চাই, বাংলাদেশ যে সারা ওয়ার্ল্ডে একটা ফ্যাক্টর হয়েছে, দক্ষিণ এশিয়ায় তো অবশ্যই, এবং সেই ফ্যাক্টরটি কত বড় ফ্যাক্টর হয়েছে এটা বোঝা যায় যে ভারত তো আয়তনের দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, পরমাণু শক্তির দিক দিয়ে বাংলাদেশের চেয়ে অনেক অনেক গুণ বেশি। কিন্তু এই বাংলাদেশেই মানে বলে না যে নাড়ানোর কাঠি যদি একটা হয়, যে এক কাঠি দিয়েও চাইলে সারা পৃথিবী নাড়িয়ে দেওয়া যায়, বাংলাদেশ সেই কাঠি কিনা, যে যেই কাঠি যে নাড়াতে পারবে যেখান থেকে বাংলাদেশের মানুষও নাড়াতে পারলে ভারতের মতো পরাশক্তিও যে চিন্তায় পড়ে, এখন এই জিনিসটা অনেক বেশি সামনে আসছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনার সাথে। আমি Atik Rahman, Purnia।